আসসালামু আলাইকুম। আজকে খাসির মাংসের চাপ রান্নার রেসিপি শেয়ার করব। মাংস কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন জয়ফল, জয়ত্রী, বড় এলাচ, ছোট এলাচ ও গোলমরিচ বেটে নিব। মাংসের মধ্যে এক টেবিল চামচ আদা রসুন বাটা, গোটা গরম মশলা, দেড় চা চামচ করে মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া ও লবণ দিলাম। এখন বেটে রাখার মশলার অর্ধেকটা ও এক টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে ভালোভাবে মেখে নিব। মাখানো হয়ে গেলে পানি দিয়ে দিব মাংস সিদ্ধ করার জন্যে। এখন নেড়ে চেড়ে ঢেকে দিব। দশ মিনিট ওয়েট করব। দশ মিনিট পরে নেড়ে চেড়ে আবার ঢেকে দিব। মাংস যখন নাইনটি পারসেন্ট সিদ্ধ হয়ে যাবে তখন ঝোল থেকে মাংস উঠিয়ে নিব। আমি যেভাবে রান্না করেছি এভাবে রান্না করে দেখবেন অনেক টেস্টি হয় খেতে। এরপর একটি ফ্রাই প্যানে সয়াবিন তেল গরম হলে রান্না করা মাংস দিয়ে ভেজে নিব। লালচে করে ভেজে নিতে হবে। সবগুলি মাংসের টুকরা ভাজা হলে উঠিয়ে নিব। এরপর একটি কড়াইয়ে সয়াবিন তেলে বেশি পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিব, ভেজে নিব। ভাজা হলে হাফ চা চামচ আদা রসুন বাটা, বেটে রাখা মশলার বাকিটুকু ও হাফ চা চামচ করে ধনিয়া জিরা ও মরিচ গুঁড়া দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। এখন ভেজে রাখা মাংস দিয়ে কষানোর পরে মাংস রান্নার ঝোল দিয়ে দিব। এক্সট্রা কোনো পানি দিতে হবে না। ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ থেকে দশ মিনিট রান্না করে নিব। রান্নার শেষ পর্যায়ে গোলমরিচের গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিব। এভাবে মাংস রান্না করলে খেতে অসাধারণ লাগে। রান্নার ভিডিওটি কেমন হলো অবশ্যই জানাবেন, আর ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।